বিশ্ব নবীর একটা ভালো একটা আদেশ আছে, প্রতিবেশী কোনো হিন্দু মানুষ যদি হয়, খ্রিস্টান হয়, বিধর্মী মানুষ যদি হয়, তার লাগি ব্যবহার তোমার সুন্দর হইতো, তোমার ভালো ব্যবহার দেখিয়া তোমার প্রশংসা করব। আমার নবী কইসন আমরার ব্যবহার হইতো, আমরার ব্যবহার দেখিয়া বিধর্মী মানুষ আমরার প্রশংসা করত। আমার ব্যবহারটা ভালো হইতো, আমার ব্যবহার খারাপ হইতো না। আমরা বর্তমানে আমরা নিম্নস্তরে পৌঁছিয়া আমরা কার্যকলাপের দ্বারা, আমরা বুড়াইর দ্বারা, আমরা খারাপ জিনিসের দ্বারা ওলানি পঞ্চায়েত। কারণ আমরা ইসলাম ধর্মে কঠোরভাবে নিষেধ করছে বলে মদ নিষিদ্ধ। কিছু আমরা মুসলমান ভাই খাই না মাঝে মধ্যে কিছু খাই, বেশ নাই। দেখো, ড্রাগস বর্তমানে খুব দূষণীয় জিনিস, এটা সেবন করলে মানুষের লাইফ শেষ। কোনো ছেলে যদি ড্রাগস সেবন করা শিখিলা তে তার লাইফ শেষ, হইবা কিলা শেষ, কম দিনে মারা যাইবে, শরীরের এনার্জি চেতনা সব শেষ। নেশাজাতীয় যে কোনো জিনিসে মানুষের লাইফ বরবাদ করে। যুব সমাজ লক্ষ্য করে, যেটা মানুষের জন্য ক্ষতিকারক। এটা থাকি 1500 বছর আগে আমার নবী বিশ্ব নবী নিষিদ্ধ করিয়া গেছেন, যেটা খাইলে তোমার নেশা হয়ে যায়, মাথায় ঘুরায়, মাথা লই যায়, বাবা চিনে না, ভাই চিনে না, গ্রামের প্রতিবেশী মুরব্বী মানুষ চিনে না। ইটা জিনিস খাওয়া আমরা ইসলাম ধর্মে বিলকুল নিষিদ্ধ করছে, হারাম। কোন মানুষের যদি মদ পান করে মানুষ কি পরিমাণ নষ্ট হয়, মাথা লয়, তার মাথা কাজ করে না, কোনো মানুষের পরোয়া করে না। মদ খাইয়ালে মুরব্বী মানবনি পঞ্চায়েত? জি না। গ্রামের মেসাবরে মানবনি? জি না। ড্রাগস ব্যবহার করলে কোনো উপযুক্ত মানুষের চিনবনি? জি না। সব তার লাগে সমান, সে মনে করবো আমার লাখান সারাও, ওলা পঞ্চায়েত ওলা বরবাদ হয়ে যায়। ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া বর্তমান সময়ে খুব বেশি এগুলা দেখা যায় আমাদের নর্থ ইস্টের মধ্যে ড্রাগস খুব বেশি দেখা দিছে। এটা তাকে যুবক ভাইয়া হারাম ব্যবসা করিয়া খাওয়ার চেষ্টা করবা না, সারাটা জীবন আপনি হারামের মধ্যে লিপ্ত হইবা। দৌলত বানাইতে আল্লাহর হোক, এশার নামাজ পড়ো, মসজিদে যাও, আল্লাহর কাছে খুঁজো, আল্লাহর কাছে ডাকো। পরে আল্লাহর বন্দেগান, আমি একটা কিতাবও দেখলাম, মানুষ যখন আল্লাহ ছাড়িয়া মানুষের কাছে হাত পাতা নিয়ে আরম্ভ করে, আল্লাহ তারে ফিস দিলেন, ঘুরি যায়, আল্লাহ কয় ইগিয়ে আমার কাছে না হইয়া মানুষের কাছে চাওয়া আরম্ভ করে দিছি।
মানে আল্লাহরে না হইয়া মানুষের কাছে সে নির্ভরশীল হয়ে গেছে, এই মানুষের উপরে আল্লাহ বেজার হয়ে যায়। ফাটতে মানুষের কাছে হাত বাড়াই না, আমার আল্লাহ আসুন, আল্লাহ দেনেওয়ালা। হ্যাঁ, দিতে সময় লগে লগে পাইয়ার না, তোরা দেরি হইতে পারে। হয় আমি এই সময় পাইছি না, আমার আওলাদর জিন্দগি আল্লাহ দিলাইব। হয় এই 5 বছর পাইছি না, 7 নম্বর বয়স আল্লাহ আমারে দিলাইব। কিন্তু হইতে থাকতাম, খোয়ার থাকতাম, হইতে থাকতাম, খোয়ার থাকতাম। কারণ যে কোনো বাচ্চা বেশি করে খান দিলে মায়ে বুঝনি বাচ্চায় খান দের ক্ষুধার্ত, জলদি নিয়ে খাবাই না করছে। তাহলে মানুষ আল্লাহর কাছে খান দিলে আল্লাহ শুনয়, আল্লাহর কাছে বারবার কইলে আল্লাহ শুনয়, বারবার কইতাম। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া দয়া করিয়া হারাম ব্যবসার থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম, হারাম জিনিসটা কি আমরা বাঁচার চেষ্টা করতাম, যেটা আমিও বরবাদ, আমার পরিবার বরবাদ করবো, আমার আওলাদরে বরবাদ করবো। হারাম জিনিসে আওলাদের জীবন অন্ধকার হইব, এটা আওলাদ হারামি হইবা, যেটার কারণে এই আওলাদ হলে মা বাপরে কষ্ট দিবা। দয়া করিয়া ও নবীজির তিন নম্বর বৎসর সিনাসা কইল, এই জিনিসটা কি নবী পাক, নবীজির তাই কোনো খারাপ পাতলামি জিনিস এটা নাই। 10 নম্বর বয়স আমার নবীজির সিনাসা কইছে, 10 টাকি 40, নবুয়তের আগে হইল যে 40 বছর পর্যন্ত। 10-এর পরে ছেলে সন্তান মেয়ে সন্তান যারা আছে তাদের মধ্যে একটা যৌবনতা আসে, এটার কারণে কোনো সময় ছেলে এবং মেয়ে সন্তান বড় ধরনের বিপদগ্রস্ত হয়ে যায় গিয়া, যার কারণে আমার নবীজির জিন্দগির মধ্যে এই ধরনের খাহিসাত যৌবনতার কোনো জিনিস সাদিক হইছে না, কোনো মানুষে দেখাইতে পারত না। আমার নবীজির তাকি কোনো বুড়া জিনিস কোনোদিন সাদির হইছে না। 10-এর পর তাকি ছেলে সন্তান মেয়ে সন্তান কিন্তু শিয়ান হয়ে যায় না। হ্যাঁ, এরপরে ছেলে সন্তান মেয়ে সন্তান কোনো সময় গুনার কাজ সাদির হয়ে যায়, হয়তো জিনা লিপ্ত হয়ে যায়, যার কারণে এই সময় নবীজির সিনাসাক করা হয়েছে, নবীজিটার তাকি বিলকুল পাক। দেখো কোয়া মানুষ খানো গিয়া পৌঁছিস, কি পর্যায়ে গিয়া পৌঁছিস, দেখলে হায় হায় ভয় লাগে, ডর লাগে। বর্তমানে বেহাল অবস্থা, মানুষে মানুষে মারতে বই করে না, বুঝা যায় সাপ মারে বলা না যা। সোশ্যাল মিডিয়াত দেখা যায় মাঝে মধ্যে মানুষরে মারা ওর মারডা বুঝা যায় সাপ মারডা। এটা সোশ্যাল মিডিয়াত দেখা যায়, আমাদের ভারতবর্ষেও আছে কিছু কিছু মানুষ আসল রূপে মানুষ, কিন্তু এরা অমানুষ।
খবর নিয়া দেখবা এরার মধ্যে জেনারেল কোনো জ্ঞান নাই, ওদের মধ্যে কোনো মানবতা নাই। মানুষের দরিয়া লোহার অস্ত্র দিয়া খালি বাড়িয়াইতে আসো, মানুষের দরিয়া মাড্ডা, মানুষের দরিয়া মহিলাদের দরিয়া নির্যাতন চালাইতরা, মহিলাদের জীবন বরবাদ করডা। মাঝে মধ্যে মহিলা হল পাওয়া যায় অনেক জায়গা লাশ অবস্থায় এটা মহিলা করে খেয়ে মারছে কোনো তালাশ করি পাওয়া যায় না। আমাদের ভারতের সংবিধান আইন আছে, কিন্তু আইনের মধ্যে বিচারটা তাড়াতাড়ি হয় না, গতিকে কঠোরভাবে বিচার হয় না, যার কারণে আজকে ভারতের মধ্যে মহিলা নির্যাতিতা, ভারতের মধ্যে অনেক মানুষ হল দুঃখ পাইতরা, কষ্ট পাইতরা, মানুষের বিভিন্ন রকমের হত্যা করা হয়। যদি কঠোরভাবে যদি বিচারটা হইতো, শাস্তি হইতো, তাহলে এইগুলা মারামারি টেলাটেলি হানাহানি বন্ধ হয়ে গেল। বন্ধ হইল না চায়। গতদিন দেখি সোশ্যাল মিডিয়া কর সিজুরে কর কোনখানে ইমরানডে মারলে হেউটি এখন প্রমাণ হয়ে গেছে। কি শব্দ হয়েছে হে বুঝে কৌটো প্রমাণ হইতো না, আমি বাঁচি যাইনি। আর আমার দেশের কানুন আইন আছে, ও প্রমাণ নাই, আর ও বিচার করতে করতে যায়নি 7 বছর। কোর্টের বিচার হইতে হইতে 7 বছর শূন্য হয়ে যায়, বাদিতে আসামি এমনি বাড়িয়ে যায় দিয়া। লগে লগে চার্জশিট যাইতো, লগে লগে সাক্ষী টানিয়া 6 মাসের বছরের ভিতরে বিচার করা যায় না পঞ্চায়েত বিচার করা যায়। আমরা চার্জশিট যাইব 1 বছর বাদে, এর বাদে চার্জশিটকে পড়িয়া রইব, গভর্নমেন্ট মিলে এগু তুলবো আর 6 মাস বাদে ও আপনার চার্জ করবো, চার্জ করিয়া আরো 3 মাসের লম্বা ডেট, এর ভিতরে কোনো লাইন আফুস উফুস হয়নি, আপনার পয়সা উষা মিলেনি। ওলা বেহাল অবস্থা আমরা আদালতর। আমার কিছু জানা মতো ওলা কিছু জিনিসটা বুঝছি, তো ডিল করলাম, কিছু কিছু সময় শোনা যায় ওলা হয়, যার কারণে দুঃখ লাগছে আমরা, আমার খুব আক্ষেপ লাগছে। আপনারা দেখছেন না ওদের বাগার যে ঘটনা, বাগার যে ঘটনা কত বড় একটা মারাত্মক ঘটনা। আমার জীবনের মধ্যে এটা আসামকা প্রথম লাগছে আমার, প্রথম লাগছে আমার। কারণ মানুষের হারাম খাইয়া মানুষ বরবাদ হয়ে গেছে, মানুষের দিল মরে গেছে গিয়া, অতএব মানুষ বেফাসা কাজের মধ্যে পড়িয়া মানুষ বরবাদ হয়ে গেছে গিয়া, মানুষের দিল পাষাণ হয়ে গেছে গিয়া। দেখকা বিবাহ করে একজন পুরুষের কোন কারণে বিবাহ করে? বলে আমি বিবাহ করছি ও কারণে নবীর একটা সুন্নত পালন করলাম, আমার জীবন সাথী বানাইলাম, দৈনন্দিন জীবন আমি খাটাইয়া যাইম, জীবনের সন্তান আদি এক দুইজন হোক চারজন পাইম, সন্তান বড় হইবা, মরণের আগে বৃদ্ধই যাইম, সন্তানে আমারে চাইবা, মরণের পরে সন্তানে আমারে কি করবা, আমার লাগি জিয়ারত করবা, দোয়া করবা। এই আশা উমেদ নিয়ে পুরুষে বিবাহ করে, মহিলাদের এইভাবে বিবাহ হইয়া থাকে। একজন পুরুষের স্বামী বলিয়া গ্রহণ করিয়া মেয়েটা দৈনন্দিন জীবনটা সুন্দর করে চালাইয়া যাইত।
এখন পুরুষের মধ্যে ভয় হয়ে গেছে গিয়া কিছু কিছু পুরুষরা এখন এই যে মহিলায় শুনছি খালাই ডাইলের মধ্যে বিষ ফুরাইয়া খাওয়াইছেন ইমরান রে, খাবারের কারণে নিজ আপন স্বামীরে যেন হত্যা করলা, দুনিয়ার জমিন হয়তো বাঁচি যাইতা পারো, কিয়ামতের দিন সেও ছুটিয়া যাইতে পারতা নাই। এক তো স্বামীর লাগি মহা বড় অপরাধ করছে। স্বামী মাতার ছায়া, মহিলাদের সবথেকে বেশি দুর্গতি কষ্ট হয় কোনো মহিলার যদি স্বামী মরি যায়, আর পুরুষের সবথেকে বেশি বড় কষ্ট হয় বৃদ্ধ বয়সে যদি স্ত্রী আগে যদি মরি যায়। বিবাহ হওয়ার পরে যদি কোনো মহিলার যদি স্বামী যদি মারা যায়, সন্তানের দুইজন আসন, তিনজন আসন, একজন বালা আসন, এই মহিলার জিন্দগি বড় কষ্টে যায়। আর স্বামী বিবাহ করার পরে বৃদ্ধ বয়সে স্ত্রী মারা গেলে আর বিবাহের মধ্যে স্বামী যায় না। মেয়ে স্ত্রী মারা গেলে স্বামীর বড় কষ্ট হয় মরণের আগ পর্যন্ত। স্বামীর খেদমতর লাগিয়া স্ত্রী মারা গেলে বড় জীবনটা বড় কষ্টে যায়। এর লাগি স্বামী স্ত্রীর হায়াতর লাগিও দোয়া কর্তা, স্ত্রী স্বামীর হায়াতর লাগি দোয়া কর্তা। পরে নিষ্ঠুর মহিলা হল কিছু জায়গায় জায়গায় শোনা যায় স্বামীর এইভাবে কি করতা হত্যা কর্তা, যার কারণে শুনিয়া বড় দুঃখ লাগে। অনেক জায়গা এই ধরনের মহিলাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক, নতুবা আমাদের দেশের মধ্যে এইভাবে আর অসংখ্য ঘটনা ঘটিব। ঘটব না না? হ্যাঁ, যার কারণে কোন জিনিসের দ্বারা সে একজন মারাত্মকভাবে দোষী, সে দোষী মানুষ ও মানুষ, সে একজন আরেক বিবাহিতা মহিলার লাইফ নষ্ট করে, আরেকজন বিবাহিতা পুরুষকে হত্যা পর্যন্ত করাইল একজন ড্রাইভার মানুষে যে একটা পরিবারকে ধ্বংস করলো, নষ্ট করলো। দুনিয়ার জমিন হওয়ার বলে প্রমাণ হয়ে গেছে নি। দুনিয়ার বাইরে হয়তো তুমি কোন রকমে বাঁচি যাইবাই, কিন্তু হাজারো মানুষের সাক্ষী দিতরা কিয়ামতের দিন তোরা একদিন খাইবাই, তুমি কখনো ছুটিয়া যাওয়া সম্ভব নাই। আল্লাহ কোরআন কইছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। জানিয়া বুঝিয়া ইচ্ছাকৃত অবস্থায় যদি কোনো মানুষে মানুষকে হত্যা করে, এই মানুষের ঠিকানা জাহান্নাম। জাহান্নাম ছাড়া আর তার কোনো রাস্তা নাই। মানুষ হত্যাকারী জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই, এই বিলকুল জাহান্নামী। হিট হইল গিয়া আল্লাহর কুদরতের কাছে কিয়ামতের দিন যদি আল্লাহর দয়া করে, এটা দুসরা ব্যাপার। তবে কোরআনের আদেশ অনুযায়ী যে কোনো মাফ নাই, মানুষকে হত্যা করলে জাহান্নাম ছাড়ার কোনো উপায় নাই, বিলকুল জাহান্নাম। নিজের স্ত্রী হোক বা স্বামী হোক বা অন্য একজন হোক বা কোনো মানুষের এইভাবে যদি কোনো জিনিস দিয়ে হত্যা করায়, যে করানেওয়ালা এই লোক পুরা গুনার বাগী। যার কারণে আজকে বেহাল অবস্থা, দেশে মানুষকে হত্যা করা, হানাহানি, মানুষ মহিলাদের উপর নির্যাতন, কোন কারণে? মানুষ হারাম পথে মানুষ বেশি অগ্রসর, মানুষের দিল পাষাণ হয়ে গেছে, দিল মানুষের পাথর হয়ে গেছে। অবাই মুসলমানের জন্য বিশেষ করিয়া আমি কইতে আসলাম, 3 নম্বর রাসূলুল্লাহ সিনাসা কইছে 40 নম্বর বয়স, 4 নম্বর হইছে রাসূলুল্লাহ মেরাজের রাত্রিতে সিনাসা কইছে। এর জন্য আমার নবী ছোট্ট থাকতেও নবী, বড় হওয়ার পরেও নবী, এখনো পর্যন্ত নবী, কিয়ামতের দিন নবী। নবীজি জন্মের আগে নবী আসলানি বলে হ্যাঁ নবী, আমার নবীরে আল্লাহ হর হালতে নবী রাখছ, আর এই নবীরে দুনিয়ার জমিন আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী বানাই আল্লাহ জমিন পাঠাইছেন। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করুন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আপনি আপনারে দুনিয়ার জমিনে তামাম মখলুকদের শাহিদ বানাই আমি আল্লাহ পাঠাইছি, তামাম মুমিনদের জন্য আমি আল্লাহ যাতে সুসংবাদকারী বানাইয়া পাঠাইছি, এবং কুফার হলর লাগে আমি আল্লাহ যাতে ডরানেওয়ালা নবী বানাইয়া আমি আল্লাহ পাঠাইছি। আবার আল্লাহ ঘোষণা করেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। লিতুমিনু বিল্লাহ, তুমি তাই ওই আল্লাহর উপর ঈমান আনো যে আল্লাহ সব কিছু সৃষ্টি করছেন, এই নবী দান করছেন, তুমি তাই পথভ্রষ্ট হইতা না, এই নবীর জীবন আদর্শের প্রতি তুমি খেয়াল করো, এই নবীর অনুসরণ অনুকরণ করো। আমি আল্লাহর যাতে যে নবী দান করছি, কুল কায়নাত সৃষ্টি করছি, এই আল্লাহর উপরে তুমি ঈমান আনো। লিতুমিনু বিল্লাহ, ঈমান আনা মানে বিশ্বাস করা, আল্লাহর এক বলিয়া মানা। ঈমানের সংজ্ঞা আছে। মিশকাত শরীফ একটি হাদিস আনছয়, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের অঙ্গ হইল যে 70 তাকে আরো ঊর্ধ্ব। এর মধ্যে সবটা কি আফজল ইমানের অঙ্গ হইল, ইমানের শাখ হইল ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জাতর উপরে ঈমান আনা, আল্লাহর জাতরে এক বলিয়া বিশ্বাস করা হইল মানে ইমানের 1 নম্বর। 2 নম্বর কইতা ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, আদনা দরজা হইল গিয়া, আদনা দরজা হইল গিয়া রাস্তারে পরিষ্কার করা, রাস্তার মধ্যে ফাটাকুটি বাসা। যেমন ইমানদারের পরিচয় হইল ও রাস্তা বা হাঁটিয়া যাওয়ার সময় সিংলে এগু তাই তুলিয়া ফালাই যদি বুঝা যাইব ইমান মোটামুটি তার কাছে আছে। ইমানদারে বুঝবো আরেক মানুষে বেড়া খাইব, কষ্ট হইব। আর যদি ইমান সঠিক থাকে না, ই ইমানের অঙ্গ থাকে না, হইবা তাহক আরেক দুঃখ পাইব। বুঝাইছেন? ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, ইমানের আদনা একটা দরজা দেখাইছে।
বিভিন্ন জিনিসে কোনো সময় মানুষের কষ্ট দেয়। দেখুন জানি কোনো মানুষের একটা গাছ আছে, ডাল দিয়ে আরেক ঘরের ছাল নষ্ট করে, হি ব্যক্তি অভিযোগ দিছে আপনার ডালটা আপনি কাটক পা, আমরা একগুলো ডালও কাটি না। এলা ইলা মানুষ থাকতে পারে না, শোনা যায় ডাল কাটিন না, বাঁশবিরে দাতামারি ধরছে আরেক ফসল নষ্ট করে, বাঁশ কাটইন না, কারেন্টর তার বাঁশে ছিঁড়িলা বাঁশ কাটাত গেলে গরম হয়ে যায়, ইলা হয় না কিছু জায়গা বাঁশ কাটতে দিন না, কারেন্টর তার ছিঁড়িয়া যা। কর্তব্য হইল আরেকজনের ক্ষতিও আমি ডালিও কাটি দিতাম, বেটার কষ্ট, বাঁশে ছাতা খাটিতাম যাতে ওলা খাটিতাম আমার যাতে ক্ষতি হয় না, এখান আমার মধ্যে মানবতা রাখতো। ওটা হইল কি ইমান, এটা হইল কি ইমান। আরেকজনের ক্ষতি হইতো না, আরেকজনের সালর টিন নষ্ট হইতো না, আমার গাছে গিয়ে ক্ষতি করে কিছু খাটিলাই ডালাইলাই ক্ষতি হইতো না। কারেন্টর লাইনে আমরা একটা সার্ভিস খারাপ থাকে গ্রাম অঞ্চল, বাঁশ পড়ে গাছ পড়ে বড় জিনিস পড়তে পারছেন না, সামান্য বাঁশ এগু ছোট ডাল এগু নিজে কাটিলাই পরিষ্কার করিলাই, সবে পালা সার্ভিস পাইব ভাই, মুন্না না কোন যান পাইব। লিতুমিনু বিল্লাহ, তুমি তাই ওই আল্লাহর উপরে কি করো ঈমান আনো, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে ঈমান আনো, ওয়া তুআযযিরুহু এই নবীর সঙ্গে তুমি তাই ভালো ব্যবহার করো, নবীর সঙ্গে তুমি তাই নবীর লাগি তাজিম রাখো, নবীর লাগি ভালো তুমি তাই ব্যবহার রাখো। ওয়ালিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু এবং নবীর লাগি তুমি তাই কি করো আদব রাখো। মানে এই নবীর লাগি তাজিম তকরিম রাখো এবং নবীর লাগি আদব ব্যবহার করো, বেয়াদবি করিও না, বেয়াদবি করিও না। বেয়াদবি যেটা আছে এটা বড় মারাত্মক, মানুষের জীবনে বড় দাগ পড়ে, মানুষ নষ্ট হয়। দেখেন কোনো একজন যুবক ভাই অতি সুন্দর দেখতে, তার যদি শিক্ষা আছে, জেনারেল অতি শিক্ষিত মানুষ, কোনো একজন মহিলা অতি সুন্দর, তার শিক্ষা আছে, কিবা তো একজন আলিম সাহেব তারও আলিমানা আছে, কিংবা তো একজন হাফিজ সাহেব তার হাফিজি আছে, কিংবা তো একজন জেনারেল অতি শিক্ষিত মানুষ, এই মানুষের অতি জ্ঞান আছে, শিক্ষা আছে, এই মানুষের যদি আদব ঠিক থাকে না, মানুষে বেয়াদব বলিয়া ঘোষণা দিবা। আর যে মানুষের আদব ঠিক নাই, এই মানুষের সম্মান মর্যাদা জমিন তাকি আস্তে আস্তে উঠি যায়। আদব ঠিক না থাকলে মানুষে কইবা শিক্ষা হইলে কি তৈলে বেয়াদব, ই বেটির শিক্ষা হইলে কি তৈলে ই বেটি মানুষটা বেয়াদব, ই আলিম সাহেবের শিক্ষা হইলে কি তৈলে আলিম সাহেব কিছু বেয়াদব। আদব এমন এক জিনিস, আদব হইল নবীজির সুন্নত এবং নবীজির জীবন আদর্শ। দেখেন আদব কোনোদিন কিনতেও পাওয়া যায় না, কোনো টেইলারে কোনোদিন কলার লেখিয়া দিছেননি এই আদবওয়ালা, সুন্দর করে দিছ না। কোনো বাজার আছে নি এখানে আদবর বাজার? কোনো দোকান আছে নি বলে না আদব বিক্রি হয় কুইন্টেল কুইন্টেল, ওলা আছে না? এটা নাই। আদব ওই লগে মাটিতেও আদব, খাইতেও আদব, সব কিছু আমরা নবীর থেকে আমরা পাইছি। জহিরা মালুম আছে কিতাবের মধ্যে লেখছেন নবীজি খানিগুলা খাইতে সময় এক পাও খাড়া করিয়া এক পাও শুয়াইয়া খাইছ সুন্নতি। যদি আপনার অসুবিধা হয় তাহলে খাওয়া, তবে বেসুন্নতির লাগান খাইতা না। মাথায় তকি দিয়া খাওয়া এক সুন্নত, জুতা খাও দিয়ে হাঁটি হাঁটি দাঁড়াইয়া বেয়াদবির লাগান খাইতা না। পারছেন না ইলা আপনি আপনার পেট বড়, ইলা এক হাঁটু তুলিয়া হাঁটু ফালাইয়া খাইতে পারছেন না, জানু ফাড়িয়াও খাই নিছ, কিন্তু আপনি জুতা হতে খুলতা, আপনি হাঁটু গুড়িয়া আদবর সহিত খানি খাইতা, এই খানির মধ্যে আল্লাহ বরকত দিত। আর আউরি খাইলে খানি তাকি বরকত উঠি যা। নবীজি খিলা খাইছন ইটাও আছে। নবীজি কিভাবে ঘুমাইছেন তাও তার উম্মতে মোহাম্মদীয়দের সব হইয়া গেছেন গিয়া সাহাবী হল থেকে আমরা পাইছি। এর জন্য হর জিনিসে আদব, আদবের প্রতি একটু লক্ষ্য করবা, খেয়াল করবা, দয়া করিয়া ভাই মুসলমান। মসজিদ যেটা আছে জামে মসজিদ, শুক্রবারে মসজিদ আপনারা আসন। এই মসজিদ আল্লাহর কাবা ঘরের এক অংশ, এখানে আল্লাহর ঘর। এই ঘর নিজের ঘরের মতো নাই, নিজের বাড়ির মতো নাই। এই ঘরের মধ্যে বিশেষ করিয়া আমরা সারাই আদবর সহিত বসতাম, এখানে বেয়াদবি করতাম না। মসজিদ জুড়ে মাতাও বেয়াদবি। ইমাম সাহেব বক্তব্য দিতরা, বিশেষ প্রয়োজন কোন প্রেসিডেন্ট, সেক্রেটারি, গ্রামের কর্মকর্তা একজনে দাঁড়াইয়া কইতরা আপনারা সারা জমাইল ভাই মসজিদ পরে যাই গিয়া দোকান প্রয়োজনীয় মাত মাতক বাধা নাই। আর যেন ফাজিল মাত গফরা বা এই কইতরা মাতিও না, হেই কইতরা অত বড় মাত কি রবু, হেই কইতরা ইতার খাসলতু ওলা মাত হয়, তিনখান মাত হয়ে গেছে নাই। ও তিন মাত সারা বেয়াদবি। উচ্চ সুরে মাতা হইল গিয়া বেয়াদবি, উচ্চ সুরে মাতা বেয়াদবি। মসজিদ ইশারায় মাতিতা, আর হাত দিয়ে ইশারা দি বসাইতা, ইশারা দি মানুষের ডাকিতা। উচ্চ সুরে মাতা বেয়াদবি, মসজিদ গিয়া পাও মেলিয়া বসা বেয়াদবি। মসজিদে বিনা জরুরতে দেখবা সারা জীবন চেয়ার অবস্থান বাড়ি ঘুমাইছ, শুক্রবার দিন 45 মিনিট সময়ের মধ্যে দেখবা বাইসাবর ঘুমাইছে, মসজিদ হেলান দিয়া তাই ঘুমাই যাই, এটাও বেয়াদবি। হাই হাই কত হেলান দিলা, ও মসজিদে 45 মিনিট সময় দেখবা কুটা জুড়িয়া নিচিন্তা বোয়া দিলা আছেন নাকি? হেলান দেওয়া মসজিদ বেয়াদবি।
মসজিদ জুড়ে হাঁটা বেয়াদবি, বিনা জরুরতে আউরি হাঁটাহাঁটি বেয়াদবি। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে দেখছি বাবা, আমি নিজে পাইছি, একমাত্র মুতাকিফ ইতিকাফ করনেওয়ালা যারা আছে এরা মসজিদ চক্কর দিতে পারবা, হাঁটিতে পারবা, বাধা নাই। আমি গেছি মসজিদ জায়গা পাইছি বসিয়া রইতাম, নমাজ শেষ ঘুরিয়া বাহির হয়ে আসতাম, কিন্তু মসজিদ জোরে মাতিতাম না, জোরে চিৎকারও দিতাম না, মসজিদের মধ্যে জোরে হাঁটিতাম না, হেলানও দিতাম না, জরুরত নাই। মসজিদ গিয়া কি করতাম না, আমরা নিশ্চিন্তা ঘুমাইতাম না। বাড়িত নাই আপনার মনোহর এক মসজিদর ইমাম সাহেব কইলা, হুজুর আমরা মসজিদ জমাত বাড়ি দিছে। বলে কিলা? বলে যেমনি এসি লাগাইছে জমাত বাড়ি দিছে। আমি কইলাম তেরা এসির লাগি আইন না নমাজের লাগি? বলে ও তো এসি আওয়া এত জমাত বাড়িছে। বলে আর কিতা করেন? বলে তো নমাজ বাদে আর কত সময় তখন ভিতরে খালি গপ করেন। আমি বললাম ই কান সুযোগ দেই না যায়, নমাজ বাদে এসি বন্ধ করে দেয়। এখন দেখা যায় এসি জমাত বাড়াইছে না, কারণ কিতা? বলে এসি আছে না। আচ্ছা এসিও বালার বা এসির কারণে তো বা আগ আদত খালো। এক মেসাবে তো নমাজ পড়াইছো না, আনা উজুয়ে নাই, মানুষ ডরাই উজু বড় হইয়া হইছেন, নমাজও ভিতরে ঢুকাই নাই, পয়লা আনা উজু দিয়া বাদের মেসাবে উজু শিখাইবা। তেহলা এসি হইছে বা বালা ফ্যান আছে, ঠান্ডা আছে, ও উচিলাই বালা আগ আইয়া নমাজ আগে পড়ক, মসজিদ খান জমাত দিয়া আবাদ হোক। যার কারণে বিশেষ করিয়া মসজিদত জরুরত নাই, নমাজ শেষ বইয়া তসবি জহিকা ফড়কা, এটা ঠিক আছে, আপনি এবাদতও আছো। আর এমনি যে অযথা লম্বা হইয়া শুইয়া দুই তিনজনে রমজান মাস খালি গল্প করদাম, মসজিদের কারেন্ট জলের বিল বেশি যার, এটা বিনা জরুরতে আপনি গল্প করতে পারে যায়, এটা মসজিদের হক দিতে লাগবে। ভাই মুসলমান, এগুলা জিনিসের প্রতি আমরা খেয়াল করতাম। ওয়াতুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ জানান, হে আমার বন্ধ করলে তুমি তান সকাল এবং বিকাল বেলা, সকাল এবং বিকাল আল্লাহর তসবির মধ্যে তুমি তান সব মনে মগ্ন থাকো। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, সামনে দিয়া কুয়া আমরা শ্রীকুনার সাহেব আইবা।